একদিকে যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন এলাকা চষে ফেলছেন জনসংযোগে, অন্যদিকে বিভিন্ন প্রান্তে পথসভা করে বিজেপির বক্তব্য মানুষের সামনে তুলে ধরছেন তিনি। শনিবার সেরকমই এক পথসভায় যোগ দেন অভিনেতা রুদ্রনীল ঘোষ। কেন মানুষ ভোট দেবেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে, সেই উত্তরই দিলেন তিনি।
সরকারিভাবে দুর্নীতির পদ্ধতি বাছলেন, কারণ চুরি স্বর্গ, চুরি ধর্ম, চুরি হি পরমং তপ। চুরি যদি করি হাত চুলকায়, তাই চুরি নামং জপ। এই হচ্ছে তৃণমূলের মন্ত্র। ভাই, কয়লা, বালি, গরু, কেন্দ্র থেকে পাঠানো গরিব মানুষের জন্য আবাসের ঘর, মা বোনেদের, গরিব মা বোনেদের ইজ্জত, তার জন্য ইজ্জত ঘর বা শৌচালয়, অফুরন্ত রেশন। কোভিডের পর থেকে যেখানে সারা পৃথিবী ঝিমিয়ে পড়েছে, লড়াই করছে, সেখানে ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, তারা বদ্ধপরিকর ছিল আমাদের এই দেশের গরিবদের যাতে সুরাহা করে দেওয়া যায়, তাই তাদের জন্য ফ্রিতে রেশন, চাল, ডাল পাঠানো শুরু করলো। যাদবপুর কেন্দ্র কারা চালায়? যাদবপুর কেন্দ্রের আগে যে প্রার্থী ছিলেন তৃণমূলের, সেই প্রার্থীকে সরিয়ে এখন যিনি প্রার্থী হলেন, আমারই জীবিকা থেকে আসা একজন মানুষ, যিনি মাত্র কয়েকদিন রাজনীতিতে এলেন। কিভাবে এলেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দিয়ে তৃণমূলে প্রমোশন পেলেন। এটা ভদ্রলোকেদের পার্টি দাদা। আপনি যদি সমালোচনা করেন, আপনি যদি গালমন্দ করেন, আপনি আপনার এই তৃণমূলের নেত্রীকে যত বেশি চোর, ছ্যাচোর, চিটিংবাজ, জোচ্চোর করবেন, তত আপনার মুখ বন্ধ করার জন্য এই দলে পদ, আরো পদ, আরো পদ, আরো পদ হবে। এই কুণাল ঘোষ কপালের দোষকে দেখুন। আমরা সবাই জানি এই চাকরি চুরির জন্য, 9-6 করবার জন্য দায়ী কারা। আমরা সবাই জানি এই যে গরিব বাড়ির ছেলে মেয়েগুলো যারা শিক্ষক বা শিক্ষকতার সঙ্গে জড়িয়ে থাকা অন্যান্য যে চাকরি, যেখানে কাটমানি নেই, ঘুষ নেই, যেখানে অনেস্টলি সে নিজে শিক্ষক হবে এবং সমাজে মেরুদণ্ড তৈরি করবে, আপনার আমার বাড়ির বাচ্চাগুলোকে চ দিয়ে চোর শেখাবে না। পশ্চিমবঙ্গের মানুষের দুর্ভাগ্য, যাদবপুরবাসীর দুর্ভাগ্য, আমাদের সবার দুর্ভাগ্য যে আমাদের লড়াই করতে হচ্ছে সেই প্রার্থীর বিরুদ্ধে যিনি সনাতনী হিন্দুদের আঘাত দিয়ে শিবলিঙ্গে কন্ডম পরিয়েছিলেন, তারপর নির্লজ্জের মতো লজ্জা শরম সবটা ভুলে গিয়ে তিনি এখন রামনবমী করবার সময় মাথায় পাগড়ি পরে ভেক ধরেছেন। আমি জানি না আমাদের যারা যাদবপুরের মানুষ রয়েছেন তারা আসলে সচেতন মানুষ না শিক্ষিত মানুষ, নাকি পিঠে কুলো বেঁধে রেখে দিয়েছেন। আমাদের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, না, ওনার ডিগ্রিটা মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকে 2.5 টাকা কেজি দিয়ে কিনেছিলেন সেখান থেকে পাওয়ার নয়। অদিয়ে অশুভ শেখাবে না, আপোষ শেখাবে না, তারা সেই শিক্ষায় শিক্ষিত করবে। সেই ছেলেমেয়েগুলো মন দিয়ে পরীক্ষা দিয়েছিল, কিন্তু তৃণমূলের কল্যাণে তৃণমূলের লোভী লুটেরা সারাক্ষণ যাদের টাকা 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 টাকা, এটা ছাড়া, এই টাকা শব্দটা ছাড়া ওদের মাথার পুরোটাই ফাঁকা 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 ফাঁকা, এ আমরা সবাই জানি। মমতা বন্দ্যোপাধ্যায়ের লুটেরা সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায় নির্লজ্জভাবে যাদেরকে বীর বলেন, যাদেরকে ভালো ছেলে বলেন, সেই অনুব্রত মণ্ডল বা এই বালু জ্যোতিপ্রিয় মল্লিক, তাদের বা সন্দেশখালীতে শেখ শাহজাহানরা, যারা মা বোনেদের ইজ্জত লুট করেছে, মানুষের জমি জিরে চুরি করেছে, 137 কোটি টাকার মালিক হয়েছে, যারা হেরোইন পাচার করত, আজকে জানা গেছে তার বাড়ি থেকে আধুনিক অস্ত্র পাওয়া গেছে। যে অস্ত্র নাশকতার সঙ্গে জড়িয়ে থাকে একটা দেশের সর্বনাশ করবার জন্য যে বেআইনি অবৈধ অস্ত্র, সেই ভান্ডারটা পাওয়া গেছে। পশ্চিমবঙ্গের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি চোর ডাকাত যাদেরকে বীর বলেন, যাদেরকে ভালো ছেলে বলেন, শেখ শাহজাহানের পাশেই কিন্তু বিধানসভা থেকে দাঁড়িয়েছিলেন। এ দুর্ভাগ্য।